শ্রীমঙ্গল, এটি বাংলাদেশের চায়ের রাজধানী। আর আজকে আমরা দেখব বাংলাদেশের এই চায়ের রাজধানীতে চা শ্রমিকরা কিভাবে জীবন যাপন করে বা কিভাবে থাকে, আর এটাও শুনবো তাদের দৈনিক পারিশ্রমিক কত। এখান থেকে চায়ের বাগান শুরু, আর এই বাগানটাকে বলা হয় রন্দরানী চায়ের বাগান। আমরা আজকে আসছি শ্রীমঙ্গলের চায়ের বাগানে। আমি এখন যে জায়গায় অবস্থিত, এই গ্রামটি হচ্ছে শ্রীমঙ্গলের মহাজিরাবাদ। আর যে চা বাগান দেখতেছেন আমার পিছনে, এটি হচ্ছে রন্দরানী চা বাগান। আর এই চা বাগানের যারা কাজ করে বা যারা শ্রমিক আছে, এখানে তাদের ঘরবাড়ি আছে। এই রন্দ্ররানী চা বাগানে এটা হচ্ছে যে পল্লীটা দেখা যাইতেছে, এটা হচ্ছে 11 নম্বর পল্লী। তো আজকে আমরা তাদের থেকে কিছু কথা জানবো বা তাদের কি আসে বিষয়, কিভাবে থাকে, কত টাকা তাদের পারিশ্রমিক। আমি কিন্তু শ্রীমঙ্গলের প্রতিটা জায়গায় বা প্রতিটা সৌন্দর্য ফুটাই তুলবো। তো যেহেতু আজকে কাছে আছে, আমি যেখানে থাকি এই শ্রীমঙ্গলের চায়ের বাগানের পাশে আমি থাকি, আমাদের আত্মীয়ের বাড়ি। তো এখান থেকে তাদের থেকে জানবো যে কি আসে বিষয়। আজকে যেহেতু শুক্রবার, তো আজকে বেশি দূরে যাব না, এখান থেকে শুরু করবো আর কি ভিডিও। আপনারা প্রতিনিয়ত আমার এই শ্রীমঙ্গলের ভিডিও দেখতে পারবেন। তো দেখা যাক, আমরা তাদের সাথে কথা বলি, তারা কি বলে।
হ্যাঁ ভাই, বল।
ভাই ভালো আছেন?
হ্যাঁ।
এটা হচ্ছে ছেলে আপনার, এটা হচ্ছে মেয়ে না?
জি।
আপনাদের ছোট ফ্যামিলি, এটাতে তো থাকেন।
জি। জি।
আর আপনি কি কাজ করেন ভাই?
আমি আনারস বাগানে কাজ করি। হ্যাঁ,
আনারস লেবু বাগানে কাজ করেন।
কাজ করি।
হ্যাঁ, ওইখান থেকে পারিশ্রমিক?
ওইখান থেকে পাই পরিশ্রমী সপ্তাহ পড়লে আমাদের ধরেন না আমি পাই, যদি ওভার করি, তে ধরেন না আমি পাই 2800 2900 এরকম পাই।
হ্যাঁ, 2800 2900 টাকা পান।
জি।
আর হচ্ছে যে মাসিক?
না, মাসিক হ্যাঁ।
মাসিক কোনো হিসাব নাই, এটা হচ্ছে দৈনিক হাজিরা। এই যে আপনারা যে পাড়াতে আছেন, এই পাড়ার নাম কি?
জি, এই পাড়ার নাম হচ্ছে 11 নম্বর।
11 নম্বর, এই যে
রন্ধরানী চা বাগান 11 নম্বর।
রন্দরানী চা বাগান 11 নম্বরে এই জায়গাটা অবস্থিত।
হ্যাঁ।
এখানে কয় ফ্যামিলি থাকে?
এখানে থাকে 11 ফ্যামিলি।
11 ফ্যামিলি। আচ্ছা, তো যারা চা বাগানে কাজ করে, হ্যাঁ, যে যারা চা শ্রমিক আছে বা চা বাগানে কাজ করে, তাদের মজুরি কত দৈনিক যে হাজিরা?
ও, 118 টাকা।
118 টাকা। এখানে বাড়ছে বলে?
বাড়ছে 18 টাকা, 20 টাকা বাড়ছিল, 2 টাকা দেয় না তারা।
মানে
2 টাকা মানে এটা তারা হাতের
ওই যে জমা করতেছে, ওই যে একটা পেনশন দেয় বলে, ওই পেনশনটা তারা
হ্যাঁ, মানে এখান থেকে মানে
ধরেন একটা পেনশন দিল, ওই পেনশনটা তারা আবার
ওই পেনশনটা দোলা হইলে
ওটা হচ্ছে যে আপনাদের টাকা আপনাদেরকে পেনশন দেয়।
হ্যাঁ, আবার পেনশন।
ওই যে আপনারা 25 বছর কাজ করেন, 25 বছর আপনাদের থেকে দৈনিক 2 টাকা করে রাখতেছে।
2 টাকা করে রাখতেছে। এই প্রতি সপ্তাহে যে আমাদের ঈদ আইছে, ঈদে জন প্রতি করে 6000 7000 করে।
হ্যাঁ। আপনাদের কি ঈদে টাকা দেয় নাকি ওই যে আপনাদের পূজা?
ঈদে, ঈদে পূজাতে, এই পূজাতে।
ও মানে আপনারা ঈদ পূজা বলতেছেন।
পূজা।
আপনারা তো হিন্দু ধর্মের, হিন্দু ধর্মের কোন কোন গোত্রের আর কি?
জি জি।
গোত্র তো অনেকগুলা।
শালগোত্রী।
শাল গোত্রের, মানে আপনাদের ধর্ম হচ্ছে হিন্দু আর গোত্র হচ্ছে শাল গোত্রের।
জি, শালগোত্রী।
আপনাদের মেইন বাড়ি কোথায়?
মেন জায়গায় মেন বাড়ি আমাদের এটাই বর্তমানে এখন মেন বাড়ি। আর নাইলে আমার বাবাদের মেন বাড়ি আসলে তোমার দেওয়ান্ডি, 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 লালচান দেওয়ান্ডি,
ওই ইটাবান্দি, চাঁদপুর।
চাঁদপুর, চাঁদপুর। হ্যাঁ
ওইখান থেকে বাপদাদার আমলে এখানে চলে আসছেন, বা ব্রিটিশ আমলে তারা এখানে আসছে, আসে এখানে থাকতেছে, চা শ্রমিকের কাজ করতেছে বা কেউ বাগানে কাজ করতেছে।
হ্যাঁ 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 জি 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 জি।
তো হচ্ছে যে আপনার এই যারা চা শ্রমিকের কাজ করে এখানকার মানুষ বা আপনার ফ্যামিলির যারা কাজ করে তাদের দৈনিক মজুরি হচ্ছে 180 টাকা নাকি 118 টাকা, সরি।
18।
তো 118 টাকা এটা কি সপ্তাহ দেয় না মাসে দেয়?
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে হ্যাঁ সপ্তাহে যা হবে তা হবে।
সপ্তাহ যা হয় তা দিয়ে দেয়। আর হচ্ছে যে ওষুধ খরচ সবগুলো সরকার বহন করে।
হ্যাঁ হ্যাঁ সরকার বলে।
আর এখানে আমরা দেখতেছি অনেক জায়গায় শুনছি যে ঘর করে দিতেছে,
না, আমাদের এদিকে ঘর দেয় সরকারি ঘর, যদি ওই টিন ভাঙ্গে নষ্ট হয় এগুলো ঠিক করে দেয়।
মানে হচ্ছে যে নিচে মাটি উপরে টিন, আর ওইগুলো আপনারা নিজে করতেছেন।
নিচে মাঠে উপরে। হ্যাঁ এগুলো আপনার।
হ্যাঁ, তো উপরের টিনটা কি কোম্পানি দিছে?
জি জি কোম্পানি।
কোম্পানি দিছে।
হ্যাঁ
কোম্পানি হচ্ছে আপনার কই, বাংলাদেশের কোম্পানি?
হ্যাঁ বাংলাদেশের কোম্পানি।
বাংলাদেশের কোম্পানি, রন্ধ্রানি কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ সবুজ টি কোম্পানি।
তাহলে আপনাদেরকে শ্রমিক হিসেবে আপনাদেরকে দিতেছে 120 টাকা, 118 টাকা, 2 টাকা তারা জমা করতেছে।
জি
যখন 25 বছর কাজ করবেন বা 25 বছর পর একটা পেনশন বা একটা আশা থাকে, ওই যে 2 টাকার থেকে সঞ্চয় করে ওইটা আপনাদেরকে দিতেছে।
হ্যাঁ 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 এটা দেয়। হ্যাঁ হ্যাঁ দেয়।
ব্যাপারটা হচ্ছে এটা।
হ্যাঁ।
এইগুলো হচ্ছে দাদারা মানে নিজেরা নিজেরা খাওয়ার জন্য, নিজেরা চা খাওয়ার জন্য অর্গানিক, ওইখান থেকে নেমে চা পাতি এনে শুকিয়ে তারপর তারা হাতের মাধ্যমে এই প্রসেসিং গুলো করে। এগুলো কিন্তু কোনো মেশিন না বা কোনো মেডিসিনও নাই, একদম অর্গানিক। অনেক সুন্দর গ্রানও আছে, ভালো ভালো লাগছে। আপনাদের বাড়ি তো এখানে না, মানে আপনার বাপের বাড়ি কই? বর্মা। এই যে বলে যে বর্মা, ওইখানে আপনার বাপের বাড়ি।
হুম।
তাহলে ওই আপনাদের জনগোষ্ঠী বা ওদের গোত্র একসাথ মিল হলে তারপর বিয়ে হয় নাকি?
হুম।
এছাড়া তো বিয়ে হয় না। আচ্ছা, তাহলে আপনার এখন ছেলে মেয়ে হচ্ছে দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
হুম।
তো ফ্যামিলিতে মানে সুখ শান্তি বলতে কেমন আপনাদের? এই যে মাটির ঘরে থাকতেছেন, টিন আছে, ভালো লাগছে না আল্লাহর রহমতে?
হুম।
মানে কোনো ভেজাল নাই। আমরা তো শহর বন্দরে থাকি, সারাদিন ভেজাল, ক্রাইসিস, টেনশন, কিন্তু আপনাদের এখানে হচ্ছে যে আসার পর যখন আমরা সামনে দিয়ে একটা পাহাড় দেখি, পাহাড়ে এখানে চা বাগান, মানে নিজের ভিতরে একটা শীতলতা কাজ করে, ভালো লাগা কাজ করে।
হুম।
তো আপনার এখানে থাকতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে, বাহ, অভ্যাস হয়ে গেছে।
আমাদের তো অভ্যাস হয়ে গেছে।
তো আপনারা যে কাজ করেন, আপনি কাজ করেন চা বাগান?
এখন যায় না, বাচ্চা ছিল।
ওই যে বাবু হওয়ার পর থেকে যান না, আগে যাইতেন।
না।
তো আগে আগে যাওয়ার পর সুযোগ সুবিধা কেমন ছিল আপনাদের? যে বাসার কাজগুলা কি সারাদিন বানিয়ে তো বাসায় থাকতেন না, সকাল থেকে মানে 9টার পর যাইতেন, তারপর হচ্ছে যে আসরের পর চলে আসতেন, যে আসর আজান দিলে তারপর বাসায় চলে আসতেন, তারপর হচ্ছে যে বাসার কাজ।
হুম। আর 4টায়। হুম।
হ্যাঁ, আল্লাহ, যাক ভালো লাগছে। এমনিতে তো কোনো সমস্যা নাই, জীবন চলতেছে, ভালোই আছেন।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে সব হচ্ছে শকর, যে মানে মহান আল্লাহ তাআলা বা আপনাদের যে উপরওয়ালা আছে, তো উপরওয়ালার কাছে আপনি সবসময় যদি শকর না থাকেন যে আমার এটা নাই কেন ওইটা নাই কেন, তাহলে এমনিতে ভালো আছেন, কোনো সমস্যা নাই, চলতেছে দিন।
হুম। হুম। হুম।
তো আজকে তো শুক্রবার, চায়ের বাগান মানে কাজ করা বন্ধ ছিল, তো আমরা যদি কালকে আসি তাহলে কি দেখতে পারবো?
হুম। হুম, কালকে বাগানে তোলা হবে পাতা।
এই বাগানে তোলা হবে না? আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমরা আজকে তাদের জীবন ধারণ বা কিভাবে চলাফেরা বা কিভাবে থাকে এগুলো দিছি। ইনশাআল্লাহ কালকে আমরা তারা কিভাবে কাজ করে, ওই যে চায়ের বাগানে কিভাবে চাপাতি তোলে, আমরা ওইটা দেখাবো ইনশাআল্লাহ, যদি আমরা কালকে এখানে আসতে পারি আবার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।